আমি গোবিন্দভোগ চালের মিষ্টি বানাবো। আড়াইশো গ্রাম চাল নিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটা আমি ভিজিয়ে তুলে নিয়েছি। চালটা এবার আমি ভেজে নেব। আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। এটা ভালো করে ভেজে নেবো। চালটা ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে ভাজতে হবে। এবার আমি এটা নামিয়ে নেব। বাটিটি ঢেলে নিয়েছি, হালকা গরম আছে, এবার দিয়ে দেবো মিক্সারে। এগুলো ঢেলে নিয়েছি, আর কটা কাজু বাদাম আর পেস্তা দিয়ে দেবো। এটা গুঁড়ো করে নেবো। এটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন এরকম হবে, একটু দানা দানা, একেবারে মিক্স করা যাবে না। এটা আমি ঢেলে নেব। আমি এটা ঢেলে নিয়েছি। একটা পাত্র নিয়েছি, এর মধ্যে মিষ্টিটা রাখবো। একটু ঘি লাগিয়ে নেবো, এটা ব্রাশ করে নেবো। এটা ঘি লাগিয়ে নিয়েছি। এবার গ্যাসটা জেলে নেবো। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে একটু জল দিয়ে দেবো। আর ওই বাটি মেপে চাল নিয়েছি, আর ওই বাটি মেপে চাল ছাড়া একটু চিনি কম নিয়েছি। চিনিটা ক্যারামেল করে নেব। ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। আস্তে আস্তে গুঁড়োটা দিয়ে আমি মিশিয়ে নেব। এবার এটা মেশানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি দুধ দিয়ে দেবো। আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছিলাম, এটা জাল দিয়ে রেখেছি। একটু লবণ দিয়ে দেবো, দুই চামচি মতো নারকেল কোড়া দিয়ে দেবো, একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো, টেস্টটা একটু ভালো হবে। মিষ্টিটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেবো, পাত্রে ঢেলে নেবো। এটা আমি ঠান্ডা করে নেব। নিয়েছি, এবার আমি এটা তুলে নেব।
থালে ঢেলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে। একটা তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।